৮৮তে আঙ্গ বসিবাও শুরু।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি গাজীপুর তিতারকুল এলাকায় বল্লার চাকা রেস্টুরেন্টের ঠিক পেছনের একটি পুকুরে শৌখিন ফিশিং জোন কর্তৃক আয়োজিত খুবই স্বল্প মূল্যে টিকিটে মৎস্য শিকার খেলা। আজকে টিকিট মূল্য ছিল মাত্র ৪,০০০ টাকা। আর পুকুরে মোট মাচা ছিল ২৬টি, যার ভিতরে হচ্ছে ২১টি বিক্রি হয়েছিল এবং প্রতি মাচায় ২ ছিপ এবং ২ হুকের খেলা। এই স্বল্প মূল্যের টিকিটে যে এত বড় বড় মাছ শিকার হবে দেখলে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। এই ভিডিওতে বেশ বড় বড় কয়েকটি হিট দেখানো হবে, আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, আপনারা যদি কেউ এই পুকুরে মাছ ধরতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো।
তো পয়সা দিলে আপনারা যেটা মূল্য এটা করে না।
আমার যেটা তুমি কিলে লই তারপর আমি রাজি।
না
একটা মাছ ছুড়াইয়া পরে আর
আমরা তো এ ফিরে যাইতে পারবেন, হে ফিরে যাইতে পারবেন, আমরা
আজকে বইটা মারা টিকিট দিয়েছি। এই কয়টা গেছে? আস্তে আস্তে
আরে আরে ঘোড়া ধরো, ঘোড়া ধরো।
এই কই আমদুম করতেছে না।
আমদুম করেন না ভাই, এটা খুলতাছে না,
এটা খুলুক আস্তে আস্তে।
দোনা নাই।
কাকার নাম কি?
লালপুর।
কাকা মাছ ধরেন কত বছর ধরে?
তো 98 88 হিসাব করেন।
88-তে? বাবা, আমার বয়স হচ্ছে বেশি।
88-তে আঙ্গ শুরু।
বাহ,
88-তে আঙ্গ বসি বাওয়া শুরু।
উঠে দেন গো, হিট দেন না। এই হেইপার গেছে পশ্চিম পার, ওই পশ্চিম পার হিট দেন না, হিট দেন না, হিট দেন না, পশ্চিম পার বরাবর হিট দেন না। লারাতে দেন গো, লারা দেন, লারা দেন।
পারবো।
এ ডানে ডানে।
যাক এক
বেশ বড় সাইজের কাতল। বাহ, মাশাআল্লাহ। একটু দেখি,
লুজ দেন, পেঁচাইন না, লুজ দেন, লুজ দেন।
কাওড়া লাগলে আর পেঁচাইলে থাকতো না, একবারে লুজ দিয়ে দেন,
ধরেন ধরেন ধরেন, সিপ সিপ ধরেন।
ধরে রাখলে মাছ।
সামনে করবেন মাছ থাকলে আপনি করবেন।
পেঁচ লেগে গেছে, এটা কাম হচ্ছে না।
ধরেন আপনি আপনি বাড়িব না।
এইটা ধরেন না, এটা তো ধরেন, এটা তো ধরেন, সুতা তাতে ধরেন পারেননি।
সে ধরে না, সুতাত বাজায় না। সিপলে আবার আয় করে না, আবার আয় করে তাকে সিপে তলদা।
আরে সুতা একবার লক উল্টে দেন, মাছ বাইরে গেছে এখান থেকে পেঁচাতে, পরে পেঁচকে মেলা সুতা আন যাবো। এমনি এমনি টানাতে রাখলে মাছ টান দিলে থাকবো।
আপনি খুলতে পারতেন না, এটা প্যাঁচ দিয়ে লাইছে।
মাছ চলে গেছে মাচার নিচে।
এটা হাতে ধরে ই করতে হবো।
সুতা ধরেন,
নাই মারলাম নাই মার হাতে ধরেই করেন।
সুতা ধরেন।
মাছ না দেখলে নেট দিব কই?
এরকম সিপ কেউ মাছের তলটা ঘুরাইলে ঘুরে আলাইব,
মাছ আছে সাবধানে ধরে।
মাছের তলে নিয়ে।
নেট করেন।
মাছ বাইরে লোক পরে দিন।
বাইরে লোক বাইরে লোক বাইরে লোক বাজায় না আবার। নেটটা আমারটাই দাও না, বস্তু দাম।
বিল দেন আপনি।
আমরা ঘুরে নি ঘুরা এই হাতে।
ঘোড়া ধরেন। হ্যাঁ।